Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আর আজকে যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন, আমাকে ছোট্ট বোন হিসেবে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো সকালে উঠে আবিরের জন্য দুধ আর হরলিক্স রেডি করে দিলাম, কারণ আবির যেহেতু এখন একেবারে ছোট, ও কিন্তু রোজা রাখতে পারে না। তো অনেকে ভাবতে পারে যে এখানে দুধ আর হরলিক্স কার জন্য রেডি করছে, তো ওটা কিন্তু আমার আবিরের জন্য আমি রেডি করে দিলাম। তো ওর খাবারটা যদি আমি ওকে খেতে দিই তাহলে কিন্তু ওর দুষ্টুমিটা একটু কম করবে, তো সেই জন্যই ওকে আগে শান্ত করে তারপরে আমি আমার কাজগুলো কিন্তু শুরু করে দিয়েছি। তো সকালবেলা হাজব্যান্ড এখানে বাজার করে নিয়ে এসেছিলো, তো সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তবে আমাদের এখানে কিন্তু একেবারে টাটকা ফ্রেশ শাকসবজি পাওয়া যায়, যেহেতু বাজারের সামনেই বাড়ি, তো যখন যেটা ভালো লাগে সেটাই কিন্তু নিয়ে আসি, একেবারে টাটকা শাকসবজি, যেটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু এখানে শাকসবজিগুলো গুছিয়ে নিয়েছি, আর তার সাথে এই যে লঙ্কাগুলো এখন সুন্দর করে রেডি করে রেখে দেবো। আর এইভাবে বোটা ছাড়িয়ে রাখলে লঙ্কাগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত বেশ ভালো থাকে, তো আমি কিন্তু সবসময় এইভাবে রাখার চেষ্টা করি। তো এই যে আমি কিন্তু এখানে লঙ্কাগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। তো ভিডিওর এই পর্যায়ে আমার একজন প্রিয় আপুর এখন কমেন্ট পড়ব। তো শারমিন রেখা আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপুমণি। তো ওয়ালাইকুম আসসালাম আপু, অনেক দিন পর অনেক ফল সুন্দর করে গুছিয়ে নিলে, বাবাটার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল আপু। তো আপনি এত সুন্দর একটা কমেন্ট করেছেন, আপনার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো যাই হোক, আমার কিন্তু ওদিকে সবজিগুলো সুন্দর করে গোছানো হয়ে গেছে। আর তারপরে এই যে এখানে কিন্তু আমি এখন কুলের আচার বানিয়ে নেব। তো গতকালকের ভিডিওতে আমি কিন্তু দেখেছিলাম যে আমি কুলের আচার বানাবো, তো কুলগুলো সুন্দর করে রেডি করে রেখেছিলাম। তো এই যে এখানে কিন্তু কুলের যে মশলাগুলো, তো সেগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি, হালকা করে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু ওগুলো আমি পেস্ট করে নেব। আর তার সাথে এখন এই যে এখানে ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা আর তার সাথে পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। আর ফোড়ন দেওয়ার পরে এই যে আমি কিন্তু কুলগুলো এখন দিয়ে নিলাম, আর এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এর আগেও হয়তো আমি কুলের আচারের রেসিপি শেয়ার করেছি, তো এখন আরেকবার শেয়ার করছি। তবে এই কুলের আচার খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে, আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করেন এই কুলের আচার খেতে। তবে আমার কাছে কাঁচা কুলের আচারটাই অনেক বেশি ভালো লাগে, আর এই শুকনো কুলের আচারটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি।
তো তারপরে কিন্তু আমি গুড় দিয়ে নিয়েছিলাম, আর গুড়টা দিয়ে হালকা করে নেড়ে চেড়ে, আর আমি কিন্তু হলুদ লবণ দিতে আগে ভুলে গেছিলাম, তো ওটা কিন্তু আগে দেওয়া দরকার ছিল। তো যাই হোক, তারপরে কিন্তু আমি দিয়ে নিয়েছি এখানে হলুদ, তারপরে লবণ আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এখন আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো আমি যে মশলাটা সুন্দর করে গুঁড়ো করে রেখেছিলাম তো সেটাই কিন্তু এখন দিয়ে নিলাম। আর এই মশলাটা দেওয়ার পরে আচারে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল বের হয়, সেটা কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে। তো গতকালকের ভিডিওতে এক ভাইয়া আমাকে কমেন্ট করেছিল, আলোর বিশ্ব থেকে কমেন্ট করেছিল, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, মাশাআল্লাহ অসাধারণ অপূর্ব, খুব ভালো লাগছে আপু, তুমি এগিয়ে যাও। তো ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আপনার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো যাই হোক, তারপরে কিন্তু আমার ওদিকে কুলের আচারটা কমপ্লিট হয়ে গেছে, আর তারপরে কিন্তু আমি নামিয়ে নিয়েছিলাম। তো এই যে আমি কিন্তু এরপরে ইফতারের জন্য সব কিছু রেডি করে নেব। তো এখানে কিছু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই কিন্তু এখন দিয়ে দিলাম। আর তার সাথে এই যে পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে সব মশলা কিন্তু রেডি করে রেখেছিলাম, তো সব কিছু কিন্তু এখন দিয়ে নিচ্ছি। তো এভাবে সুন্দর করে মেখে রান্না করলে কিন্তু ছোলাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তো সেটাই কিন্তু এখন রান্না করে নেব। তো আমি কিন্তু সব কিছু দিয়ে নিয়েছি আর এখন ভালো করে মেখে নিচ্ছি। তবে একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা হলো তেজপাতা, তো সেটা দিতে ভুলে গেছিলাম, তো তারপরে কিন্তু সেটাও দিয়ে নিয়েছি। তারপর আরেকটু ভালো করে নেড়ে চেড়ে এখন কিন্তু আমি এটা বসিয়ে দেব। তবে এই ইফতারির সময়টাতে আমার কাছে ছোলা না হলে একেবারেই ভালো লাগে না। ছোলা মুড়ি দিয়ে খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে ইফতারির সময়টাতে। তবে অনেক আপুরা কিন্তু অনেক কিছু দিয়ে খায়, অনেক ভাজা পোড়া, কিন্তু আমি কিন্তু মোটেই সেগুলো খেতে পারি না। তো হয়তো পকোড়া অনেক কিছুই অনেকেই খায়, আমি দেখি অনেক আপুর ভিডিও দেখি অনেক কিছুই শেয়ার করে, কিন্তু সত্যি আপুরা আমিও কিন্তু বানাতে পারি, কিন্তু আমি কিন্তু খেতে পারি না, তো সেই জন্য কিন্তু আমি বানাতে চাই না। তো আমি যেহেতু ওগুলো খেতেই পারি না, আমার শরীরের অনেক সমস্যা হয়, তো সেই জন্য হয়তো আর বানানো হয় না। তো তারপরে এই যে আমি কিন্তু এখানে গুড়ের শরবত বানিয়ে নিচ্ছি। তবে এই গুড়ের শরবতটাও আমার খুবই পছন্দের। তো ইফতারির সময়টাতে এই শরবতটা খেলে আমার মনে হয় পেটটা অনেকটাই ঠান্ডা থাকে আর আমার বেশ ভালো লাগে। তো এখানে কিন্তু আমি গুড়টা দিয়ে নিয়েছি আর তার সাথে লবণ অ্যাড করেছি আর তার সাথে লেবু অ্যাড করেছি। তো তারপরে কিন্তু আমি ওটা ভালো করে ফ্রিজে রেখে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, ওটা ফ্রিজে রাখার পরে আমি কিন্তু এদিকে ফলগুলো এখন সুন্দর করে গুছিয়ে নেব। তবে এই রমজান মাসে সারাদিনের যে ক্লান্তি, সেটা কিন্তু ইফতারির সময়টাতে অনেক বেশি ভালো লাগে। সত্যি আমার কাছে তো বেশ ভালো লাগে ইফতারির সময়টাতে। তো হয়তো এটা প্রত্যেকটা আপুর কাছে এরকমই মনে হয়, ইফতারির সময়টাতে অনেকটাই ভালো লাগে। তো আমি এই যে ফলগুলো সুন্দর করে এখন সব কিছু রেডি করে নিচ্ছি।
তো ফলগুলো রেডি করতে করতে আমার অনেক প্রিয় একজন মানুষের এখন কমেন্ট পড়বো, সেটা হলো ফারিয়াস ফ্যামিলি ব্লগ থেকে। ফারিয়া আমার বান্ধবী, অনেক প্রিয় একজন বান্ধবী। তো বান্ধবী কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম বান্ধবী। তো ওয়ালাইকুম আসসালাম বান্ধবী, কেনাকাটাগুলো ভালো হয়েছে, বাবাটার জন্য অনেক অনেক দোয়া রইল। শাহিনুর বুবু আমারও অনেক অনেক প্রিয়, ভালো থেকো বান্ধবী, আল্লাহ হাফিজ। তো আমার সোনা ফারিয়া বান্ধবী, আপনার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো ওইদিকে কিন্তু আমার ছোলাটা বসিয়েছিলাম, তো সেটা একটু নেড়ে চেড়ে নিলাম, কারণ একটা কাজের পাশাপাশি যদি কাজগুলো করা হয় তাহলে কিন্তু কাজগুলো খুব অল্প সময়ে কমপ্লিট হয়ে যায়। আমি কিন্তু আমার সংসারের কাজগুলো এভাবেই গুছিয়ে করার চেষ্টা করি। তো এই যে আমার কিন্তু এদিকে শরবতটা সুন্দর করে রেডি হয়ে গেছে, তো তারপরে সেটাও কিন্তু এখন রেডি করে নিচ্ছি। তো গতকালকের ভিডিওতে জে I couple diary থেকে আপু কমেন্ট করেছিল, তো আপু তোমার শপিংয়ের সবগুলো জিনিস খুব সুন্দর হয়েছে, আমার কাছে তোমার ফুলের গাছগুলো সব বেশি ভালো লেগেছে। তো আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এই জে I couple diary আপু অনেক অনেক সাপোর্টিং একজন মানুষ, আমার ভিডিও সব সময় দেখে, আমাকে ফুল সাপোর্ট করে। তো সত্যি আপু আপনার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো যাই হোক বন্ধুরা, এই যে এদিকে কিন্তু আমি কথা বলতে বলতে আমার এদিকে সব কিছু আমি সুন্দর করে রেডি করে নিয়েছি। তো এটাই হলো আমার ছোট্ট ইফতারের আয়োজন। খুব একটা বেশি হয়তো এখানে আয়োজন নেই, একেবারে সামান্য কিছু। তো আমার যেগুলো ভালো লাগে আমি কিন্তু সেগুলাই নিয়ে নিয়েছি। অনেক আপুরা অনেক কিছু হয়তো নেই, অনেক ভাজা পোড়া নেই, কিন্তু আমি সেগুলো সত্যি একেবারেই খেতে পারি না। তো সেজন্যই এই ফলগুলোই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর তার সাথে শরবত, শরবত খেলেই আমার আর কিছু লাগে না। তো সেটাই কিন্তু এই যে আমি কিন্তু সব কিছু এখানে রেডি করে নিয়েছি, আর এখন কিন্তু ইফতারটা সেরে নেব। তো আমি কিন্তু অনেক আপুর ভিডিও দেখি, কিন্তু আমি কিন্তু ফুল ওয়াচ করি, যার ভিডিও দেখি না কেন অবশ্যই ফুল ওয়াচ করি। তো হয়তো এখন বড় কমেন্ট করতে পারি না, কারণ অনেকটাই ব্যস্ততার মধ্যে থাকি। তো আপনারা হয়তো সবাই জানেন এই রমজান মাসে সবাই অনেকটাই ব্যস্ততার মধ্যে থাকে। তো আমাদের কিন্তু এখন এই রমজান মাসে বেশি বেশি আল্লাহর ইবাদত করা উচিত। তো যাই হোক, তাও কিন্তু সবাই সবার ভিডিও দেখছি, এটাই অনেক। তো সেজন্য হয়তো বড় কমেন্ট করতে পারছি না, কিন্তু এটুকু বিশ্বাস রাখতে পারি আমি কিন্তু সবার ভিডিও ফুল টাইম ওয়াচ করি। তো এদিকে কিন্তু আমার কুলের আচারটা এখন আমি সুন্দর করে বয়ামের মধ্যে ভরে রেখে দিলাম। আর যারা যারা আমাকে নতুন বন্ধু করেছেন তারা অবশ্যই আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন, এতে কিন্তু আমার অনেকটাই সুবিধা হয় আপনাদের কাছে পৌঁছে যেতে। আর যদি একটু দেরি হয়ে যায় তাহলে প্লিজ কেউ কিছু মনে করবেন না, একটু একটু ধৈর্য রাখুন, আমি অবশ্যই সময় মতো চলে যাব। তো হয়তো এখন অনেকটাই ব্যস্ততার মধ্যে থাকি, সেজন্য খুব একটা সময় দিতে পারি না।
তো এই যে তারপরে একটা কাপ নুডলস, মানে এটা আবিরের বাবা আবিরের জন্য নিয়ে এসেছিলো, মানে মিস্টার নুডলস। তো এই যে কাপ নুডলস, তো এটা কিন্তু বানানোটা খুবই সহজ আর খেতেও কিন্তু বেশ টেস্টি। তো এই যে এখানে কিন্তু সব কিছু রেডি করাই ছিল, তো আমি শুধু এখানে একটু গরম জল দিয়ে নিয়েছি আর তার সাথে এখন এই যে মশলাগুলো ছিল তো সেগুলো এখন অ্যাড করে দিলাম। তো এভাবে অ্যাড করার পরে তিন মিনিট আবার ঢাকা দিয়ে রেখে দেবো। তিন মিনিট পরে কিন্তু আমার এই মিস্টার নুডলস একেবারে রেডি। আর এটা কিন্তু খুবই অল্প সময় কমপ্লিট হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমার আবির কিন্তু অনেক বেশি পছন্দ করেছিল। তো ভিডিওর এই পর্যায়ে আমার সমস্ত প্রিয় আপুদের উদ্দেশ্য করে বলছি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো হয়তো এখানে আমি প্রত্যেকটা আপুর কমেন্ট পড়তে পারিনি, কিন্তু সত্যি তো প্রত্যেকটা আপু আমার কাছে অনেক ভালোবাসার মানুষ, তো সবার কমেন্ট হয়তো পড়া যায় না, তো আমি যতটুকু পেরেছি পড়েছি। তো একটা ভিডিওতে তো সবার কমেন্ট আর পড়া যায় না, তো কি বলবো এটা হয়তো সবাই জানে। তো প্রত্যেকটা আপু ভাইয়া আমার কাছে অনেক পছন্দের, অনেক তো অনেক ভালোবাসার মানুষ। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল এই পবিত্র মায়ের রমজানে। তো সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে আর অবশ্যই রোজা রাখে। তো সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো এই যে তারপরে আমার ছোট্ট আবির কিন্তু এদিকে রেডি হয়ে গেছে, কারণ ও তারাবি পড়তে যাবে। তো রোজা রাখতে পারে না তো কি হয়েছে, তবে তারাবি পড়তে অবশ্যই যায়। তো এই যে আমার আবির কিন্তু ওদিকে রেডি হয়ে গেছে, তারপরে কিন্তু ও চলে গেছে। তো ভিডিওর এই পর্যায়ে যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তো তাদের উদ্দেশ্য করে বলছি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো তারপরে এখানে কিছু এই যে ছোলা এনেছিল, তো সেগুলো কিন্তু এখন কালকের জন্য ভিজিয়ে রাখবো। আর এগুলো যদি রাত্রেবেলা ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু পরের দিন রান্না করতে খুব একটা সময় হয় না, খুব অল্প সময় কিন্তু সেদ্ধ হয়ে যায় আর তাড়াতাড়ি কিন্তু রান্নাটাও কমপ্লিট হয়। তো এইভাবে কিন্তু আমি রাত্রেবেলায় ভিজিয়ে রাখার চেষ্টা করি। তো এখন আমার অনেক প্রিয় একজন আপুর কমেন্ট পড়বো। এই আপু আমাকে সবসময় অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। তো শেষ টাইম এই আপুর একটা কমেন্ট আমি পড়েই নি। আপু কমেন্ট করেছিল, জাইমা আফরিন ব্লগ থেকে জাইমা আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু। তো ওয়ালাইকুম আসসালাম আপু। আপু ভালোবাসা দিয়ে ভিডিওটি দেখা শুরু করলাম। আপু শাইনুর বুবু আসলে অনেক ভালো মানুষ, কুলের আচার আমিও বানিয়েছি আপু, তোমার কেনাকাটা অনেক ভালো লাগলো। তো আপু অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকবেন আপু। তো এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ। তো আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তো এতটুকু ছিল আজকের ভিডিও, সবাইকে টাটা, আল্লাহ হাফিজ।